বুড়া হয়ে গেল, দিনের কোনো সঠিক বুঝ নাই। ওই মুনাফিকের প্রথম আলামত ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। এবার বান্দা কোরআনের দিকে তাকাও, আল্লাহ তাআলা কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ওরে ইমানদারের দল, ওরে মুমিনের দল, ইমানের সাতটা মৌলিক বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপনকারীর দল। আল্লাহ তাআলা ইহুদিদেরকে বলেন নাই, খ্রিস্টানদেরকে বলেন নাই, আল্লাহ তাআলা বৌদ্ধদেরকে বলেন নাই, আল্লাহ তাআলা নাসারা ইহুদিদেরকে বলেন নাই। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আল্লাহ নবী জানায় দেয়, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি রাসূলের উপর একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় দশটা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ নবী আরো জানায় দেয়, বান্দা একবার যদি দুরূদ পড়ে, যেমন আপনি একবার পড়লেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দশটা নেকি লিখে দেয়। শুধু তাই নয়, বান্দার দশটা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, বান্দার দশটা গুনাহ মাফ করে এখানেই শেষ নয়, বান্দার মর্যাদা আল্লাহ তাআলা দশ গুণ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। আরেক হাদিসের ভিতরে লেখা হয়, বান্দা যখন একবার দুরূদ পড়ে, আল্লাহ তাআলা বান্দার আমলনামায় দশ হাজার নেকি লিখে দেয় এবং কি বান্দার দশ হাজার গুনাহ মাফ করে দেয় এবং কি বান্দার মর্যাদা আল্লাহ তাআলা দশ গুণ দশ হাজার গুণ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। দুরুদের এত মহত্ব, আমরা রসুলের উপর দুরুদ পড়ি না, বানানো দুরুদ নিয়ে পারাপারি করি। আমার আপনার নবীর মর্যাদা কত আমরা কোরআন হাদিস দিয়া দিতে জানি না। আমার আপনার নবীর মর্যাদা কত জানো?
ওরে ইমানদারের দল, ওরে মুমিনের দল, ইমানের ওই সাতটা মৌলিক বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপনকারীর দল। আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপনকারীর দল। ওয়া মালাইকাতিহি, তার সকল ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপনকারীর দল। আমানতু বিল্লাহ, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, তার সকল কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপনকারীর দল। ওয়া রুসুলিহি, তার সকল নবী পয়গাম্বরের উপর বিশ্বাস স্থাপনকারীর দল। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির, এই দুনিয়ার পরে যে একটা জীবন, ওই আখিরাত দিনের প্রতি, ওই পুনরুত্থানের প্রতি বিশ্বাস স্থাপনকারীর দল। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপনকারীর দল। বান্দা, এই মাহফিলে আইছো, এই মাহফিলে আসার পর একটু পরে সবাই মাহফিল থেকে বিদায় নিয়ে চলে যাওয়া। মাহফিল থেকে যাওয়ার সময় একবারে ভালো জায়গা, তুমি ল্যাংড়া খেয়ে উষ্টা খেয়ে পড়ে গেল, আল্লাহ না করুক পড়ে গেল, তোমার তাকদীরের ভিতরে লেখা তুমি ওই সময় পড়বা। আবার এই মাহফিলে আসছো, তুমি উসিলা করছো, আল্লাহ তোমাকে আইনা বসাইলো, তোমার এই তাকদীরের ভালো কপাল, ওই তাকদীরের মন্দ কপাল, সব কিছুর মালিক আমার আল্লাহ।
আমার আপনার নবীকে আল্লাহ তাআলা এমন মুজিজা দান করেছে। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের ভিতরে হাদিস riwayat করে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে riwayat করা হয়। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের ভিতরে যেটাকে মুত্তাফাকুন আলাইহি বলা হয়, হাদিস লেখা হয়, আল্লাহর নবীর সাহাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হুদাইবিয়া নামক স্থানে আল্লাহর নবীর সৈন্যদল মুজাহিদ বাহিনী তারা যখন যুদ্ধ করার জন্য যায়, আল্লাহর নবীর সাথে এক লোটা পানি ছিল, এক বদনি আমরা চিনি তো, ওই সময় বলতো লোটা, ওই লোটা দিয়া এক লোটা পানি ছিল, হাদিসের ভিতরে লেখা হয় এক লোটা পানি নিয়া আল্লাহর নবী উহুদের আল্লাহর নবী সেই হুদাইবিয়া নামক স্থানে ওযু করিয়া নেয়। ওযু করে নেওয়ার পর সামান্য পানি আছে, সামান্য পানি হইতে সকলে পান করার পর আর পানি নাই, সমস্ত মুজাহিদ বাহিনী পিপাসার্ত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত মুজাহিদ পিপাসার্ত হয়ে গেছে, একটা ব্যবস্থা করুন, পানি পান করার একটা ব্যবস্থা করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোটার ভিতরে হাত ঢুকায় দেয়। হাত ঢুকানোর সাথে সাথে আল্লাহর নবীর আঙ্গুল মোবারক হইতে পানির ফুয়ারা বাহির হইতে থাকে। সুবহানাল্লাহ। এমন ভাবে পানির ফুয়ারা বাহির হইতে থাকে, সমস্ত মুজাহিদ বাহিনী তাদের পরিতৃপ্ত হইয়া তৃপ্তি সহকারে পানি পান করে নেয়, ওযু করে নেয়, তৃপ্তি সহকারে পানি ব্যবহার করে নেয়। ব্যবহার করিয়া তারা যখন জাবের রেওয়ায়াতকারী বর্ণনাকারী জাবেরকে প্রশ্ন করা হয়, ও ভাই জাবের, যেইভাবে পানি বাহির হওয়া শুরু করলো আর তোমরা যে লোকগুলা পান করলা, ব্যবহার করলা, এখানে তোমরা কত লোক ছিলা? বলে আমরা সেই স্থানে মাত্র পনেরো শত লোক ছিলাম। সুবহানাল্লাহ। আঙ্গুল থেকে পানি বাহির হয়, আবার বলে মাত্র পনেরো শত লোক। পনেরো শত লোক কম। এখন কি পনেরো শত লোক খাওয়ায় কোনো খানো? খাওয়ায় না। তো আল্লাহ নবীর হাত থেকে পানি বাহির হতে থাকে। জাবেরকে প্রশ্ন করা হয়, ও জাবের, তোমরা এখানে কতজন লোক ছিলা? বলে আমরা সেখানে মাত্র পনেরো শত লোক ছিলাম। তাকে প্রশ্ন করা হয়, তিনি বলেন যেইভাবে পানি বাহির হতে শুরু করে, যদি সেখানে শুধু পনেরো শত নয়, যদি কোটি কোটি বান্দাও সেই পানি পান করত, তাহলেও সেই ফুয়ারার পানি পান করে শেষ করতে পারতো না। সুবহানাল্লাহ।
এরকম বিশ্বাস স্থাপনকারী দল ওয়াল বাসি বাদাল মাউত, ওরে নবীর উম্মতের দল, ওই মউতের পরে যে পুনরুত্থান, ওই পুনরুত্থান দিবসের প্রতি বিশ্বাস স্থাপনকারীর দল। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা হরফে নাদা দ্বারা আহ্বান করতেছেন, ইমানদারের দল, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় কর। যার ভিতরে আমি আল্লাহ তাআলার ভয়, ওই বান্দা জীবনে নামাজ কামাই দিতে পারে না। যার ভিতরে আল্লাহ তাআলার ভয়, ওই বান্দা রমজান মাস আসলে পানির নিচে ডুব দিয়ে পানি খেতে পারে না। যার ভিতরে আল্লাহ তাআলার ভয়, ওই বান্দা জীবনে আঙ্গুল তুলে স্টেজের ভিতরে উঠিয়া কাফের কাফের বলে ফতুয়া দিতে পারে না। হর কে দারদ খৌফ হক দর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম, সুজবা হক জি জে মুখাজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এবার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদারের দল, ইত্তাকু, আমরে হাজুর মারুফের সিগা দ্বারা আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা আমি আল্লাহকে ভয় কর, ভয় করবি আমি আল্লাহ তাআলাকে। অপরাধে আল্লাহ বলেন হাক্কা তুকাতিহি, কেমন ভয়, কেমন ভয়, যথাযথভাবে আমি আল্লাহ তাআলাকে ভয় কর। তারপরে আকুলু কাওলান সাদীদা, তারপরে দ্বিতীয় আমর, দ্বিতীয় নির্দেশ আল্লাহ তাআলা তোদেরকে দিল, কাওলান সাদীদা, আর সত্য কথাগুলো বল, ভালো কথাগুলো বল, মিথ্যার ধারে কাছেও যাইস না। অপরাধে আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সুতরাং ওরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন বান্দা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও, সত্য কথা বলো। পয়গাম্বর বললেন ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে, মুনাফিকের এক নাম্বার গুণ। বান্দা যখন দেখবি মুনাফিক, বান্দা যখন দেখবি কোন বান্দা যখন কথায় কথায় মিথ্যা বলে, আর মিথ্যা বলা ছাড়া কোনো উপায় অবলম্বন করে না, মিথ্যা বলা ছাড়া জীবনটাকে গড়তে পারে না, এমন বান্দাকে যখন দেখবি নির্দ্বিধায় মুনাফিক বলতে দেরি করবি না।